ছোট বেবিরে খাওয়াই দিতে হয় সকালবেলার খাবার।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ব্লগ। প্রচুর বৃষ্টি বাহিরে, বৃষ্টি ভেজা দিনই শুরু করে দিলাম আজকে ব্লগটা একদম সকাল থেকে। এই যে আয়াতকে নিয়ে স্কুলে যাব তখন থেকে শুরু করে দিলাম। আসলে বৃষ্টির দিন কার কি করতে ভালো লাগে, কার কি করতে ভালো লাগে সেটা তো আছেই, কিন্তু নিত্যদিনের কাজ সেটা কিন্তু মাস্ট করতে হয়।
দরজা খোলো,
যতই বৃষ্টি হোক, ঝড় তুফান হোক, প্রয়োজনীয় কাজ সেগুলো করতেই হবে।
দরজা।
তো এই তো মেয়েদেরকে নিয়ে বের হয়ে পড়লাম স্কুল নিয়ে যাওয়ার জন্যে।
বৃষ্টি,
প্রথমে স্কুলে দিব, তারপর কি কি করি সাথে থাকবেন শারমিন ব্লগের।
আসো আয়াত আসো। বৃষ্টির দিনটা আর কিছু ভালো লাগে না, না সব ভালো লাগে, বৃষ্টি একমাত্র ভালো লাগে না। এদিক দিয়ে আসো, তুমি ছাতার নিচে থেকে দূরে যাও কেন? এটা খুলে দাও, আইতে খুলে দাও, এটা আইতে ঠিক আছে দাও, হুম যাও। জুতা নিচে রাখো, ময়লা ভরায় না সেটার মধ্যে। উপস, লাগছে না।
তো ফুল ভিডিও শুরু করার আগে আসলে আমার সাদা মনের কালো একটা প্রশ্ন সবার কাছে জানতে চাই, আসলে কি অন্যে কি ভাবলো, কি করলো, মানে কি বলবে সেগুলো চিন্তা করে আসলে জীবন চলা উচিত, নাকি নিজে কি চিন্তা করি নিজের কি ভালো লাগে সেটা চিন্তা করা উচিত? সেটা অবশ্যই কমেন্টে একটু জানাবেন প্লিজ। কারণ মানুষের কথা একটু ভালো চললে, একটু আনন্দ করলে এটা তো প্রবলেম, আবার একটুভাবে খাইয়াভাবে চললে সেটাতেও প্রবলেম। মানুষ যে কত কিছু মিন করে রে ভাই। অবশ্যই জানাবেন কোনটা বেশি ইম্পর্টেন্ট লাইফে, অন্যের চিন্তা ভাবনা কি ভাবলো নাকি নিজের যেটা ভালো লাগে সেটা করা।
এই হলো ব্যস্ততা, বৃষ্টি হলে কি হইব, ব্যস্ততা কমে না। এই তো আয়াত বুড়ি দিয়ে আইসা পরে কি করলাম, আসিকুরেশন অফিসে গেলাম, একটা বিল ছিল পাগারি করলাম। পরে আয়াতের স্কুলের আরেকটা আসিকুরেশনের বিল ছিল স্কুলের বাচ্চাদের, ওইটাও দিলাম। দিয়ে বাজার টাজার করে এই তো বাসায় চলে আসলাম। টাটা না, এই তো এই তো বাসায় চলে আসলাম। আল্লাহ কবে যে এগুলো বুত্তারি করবো, মানে ফেলে দেবো। অবশ্যই অ্যাপার্টমেন্ট নেওয়া হয়ে গেছে, এগারো তারিখে দিছে সামনের মাসের। তো এই জায়গাটা একটু খালি হইব। আর এখানে যে ময়লা আগের পুরান কাপড় দুই ব্যাগ রাখছি পালানোর জন্যে। আজকে রাত্রে ওই অবশ্য কাপড়গুলো নিয়ে নিব আজকে রাত্রেই। কিন্তু বাইরে যে বৃষ্টি, সন্ধ্যাবেলা না আসলে মনেই থাকে না যে বাইরে রাখার জন্য। তো এই জায়গাটা একটু এগুলো ফালাই দিলে জায়গাটা একটু খালি হইব। বেশ কয়েকদিন যাবত এখানে রয়েছে, একদম ইয়ে হয়ে গেছে।
এই তো কিচেনের অবস্থা খুবই খারাপ, সকালে আর আসা হয়েছে না এই পর্যন্ত এখানে। এখন ড্রেস টেস চেঞ্জ করে এসে রান্না করা, এই হলো মহিলাদের নিত্যদিনের কাজ কাম, একদম রুটিন মাপা কাজ। মাঝে মধ্যে বোরিং লাগে, সেম রাত পোহালে একই কাজ একই কাজ। বাচ্চাদের রেডি করো, স্কুলে দিয়ে আসো, আইসা বাজার করো, টুকিটাকি প্রয়োজনীয় কাজ থাকলে ওইগুলো শেষ করো, আবার বাইরে থেকে আইসা রান্না করো, আবার রান্না শেষ করতে করতে মেয়েদেরকে আনতে যাও, মানে একদম রুটিন মাপা কাজ। মাঝে মধ্যে খুব বোরিং লাগে, মনে হয় একটু একটু রিল্যাক্স বা বিনোদন দরকার আছে। মাত্র তোকে দেশ থেকে আসলাম, এখন কি আবার যাওয়া হইব? সম্ভব না, মিনিমাম তো দুই বছর অপেক্ষা করতে হইব, তাই না, একটু রেস্ট নিতে গেলে। তা এছাড়া বিদেশ বাড়িতে আর কোথায় আসলে যাওয়া হয়, এখানে যেহেতু আত্মীয় স্বজনরা খুব কম বা বোন টোন নাই, যাবো বোনের বাড়িতে বেড়াতে যাবো, তারাও আসবে, আসলে ওইরকম হয়ে ওঠে না। তো এক জায়গায় থাকতে থাকতে আসলে মাঝে মধ্যে খুব খুব বোরিং লাগে, খুব বোরিং, যেটা বলার মতো না। সেজন্যই বন্ধু বান্ধবের সাথে একটু ঘোরাফেরা, একটু সময় কাটানো। অনেকে হয়তো কমেন্ট করেন আপনি শুধু ঘুরেন, দাওয়াত খান, বান্ধবীদের সাথে যান, আসলে ওরকম না। জীবনে বেঁচে থাকতে গেলে শুধু কাজ না, বিনোদনের একটু দরকার আছে। সকাল টাইমটা মাঝে মধ্যে যাই, ফ্রেন্ডরা সবাই একসাথে হই, একটু আড্ডা দিই, একটু হ্যাঁ ঘন্টাখানেক থাকি, একটু কফি টফি খাই একসাথে বসে, এই। আর ওই সুযোগটা পেলে এক দুটো ছবি টবি উঠাই, একটু ভিডিও করি। এটাতেই মনে করেন জীবনে শুধু মনে বন্ধু বান্ধব আড্ডাই নিয়ে ব্যস্ত আছি, ঠিক তা না, জীবনে আর অনেক কিছুই আছে। তো তার মধ্যে একটু আনন্দ বিনোদনের দরকার আছে, না হলে জীবন একদম বোরিং, একঘেয়েমি এসে পড়ে। এমন তো আসলে হওয়া ঠিক না, তাই না? এটা বিল পাকারি মানে ইয়ে করে আসলাম, পাকারি করে আসলাম, মানে বিল দিয়ে আসলাম। ইটালিয়ান ভাষায় বলে পাকারি করা। হয়তো যারা ইটালি থাকে তারা তো বুঝবেন, যারা না থাকে তারা কীভাবে বুঝবেন। তো এগুলো এখন ফাইলে আসলে রাখতে হবে জায়গা মতো, এক একটা এক এক ফাইল এক একটা। আর এদিকে আপনাদেরকে একটু দেখাই, আয়াত বলি ড্রয়িং করছে কালকে রাত্রে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? অবশ্যই অবশ্যই সবাই একটু জানাবেন আয়াত বলির ড্রয়িংটা কেমন হলো। আমি ইদানিং দেখি আমার মেয়ের খুব ভালো একটু মানে ড্রয়িংয়ের প্রতি নেশা আসতেছে একটা। আসলে ছোট সময় দেখা যায় কোনটা যে কখন কি ভালো লাগে এখনো বলা যায় না। আসলে কি সুন্দর লাভ আঁকছে, এই খাতাটা পুরাই সে ড্রয়িং ট্রয়িং করেই ভরায় ফেলছে, বুঝছেন? বেশিরভাগই লাভ। এই তো একটা একটা জিনিস শেয়ার করি, এমন আজব দেশে থাকি যে ওই যে আমি প্রায় সময় বলি, অনেকে হয়তো একটু বিরক্ত হইতে পারেন বা কি হতে পারেন জানি না, তো আমার কাছে মনে হয় এমন আজব দেশে থাকি জীবনটা বিলে বিলে তেজপাতা করে ফেলতেছে। অনেকে হয়তো হাসবেন, কিন্তু হাসা ঠিক আছে, আবার বিরক্তও হই মাঝে মধ্যে। এক একটা এক এক ফাইল আপনাদেরকে দেখাই, এগুলো আবার গুছাইও রাখতে হবে। এটা হলো বাসায় কন্দুমিনের একটা ফাইল, এটা হলো ওয়াইফাইয়ের ফাইল, এটা হলো কারেন্ট বিলের ফাইল, এটা হলো ময়লার বিলের ফাইল, আর এটা হলো আমার গাড়ির বিলের ফাইল। তো এখন আবার আরেক আরও দুই তিনটা আছে ফাইল, গ্যাস বিল, কারেন্ট বিল, তো সেগুলো আছে, বা বাচ্চাদের স্কুলের একটা আছে। তো এটা হলে যে গাড়ির বিল পাগার করে আসছি, দিয়ে আসছি, তো এটা এটা গাড়ির ফাইলের ভিতরে রাখতে হবে। এটা আয়াতের যে একটা স্কুলের জিনিস ইয়া করে আসছি, ওইটা স্কুলের আরেকটা ফাইল আছে, ওইটার ভিতরে রাখতে হবে। এবং প্রত্যেকটা জিনিসের উপরে যে এরকমভাবে নাম লিখে লিখে রাখি, কারণ এত ফাইল কোনটার মধ্যে আসলে রাখি মাঝে মধ্যে নিজেই ভুলে যাই। বস্তি নাস্তান করে রাখি, তাহলে একটু সহজেই পাওয়া যায়। আসলে এই বিলে জীবনটা তেজপাতা করে ফেলতেছে এক একটা অবস্থা মাঝে মধ্যে। এবং বিল কিন্তু যা তা অল্প আসে না, মোটামুটি ভালো বিল আসে, যেমন তিনশো নিরানব্বই, দেড়শো, দুইশো ওইরকম, খুবই কম। মানে বছর দুই তিন বছর যাবত প্রচুর বিল আসতেছে। আর সবাই মানে বলতে পারেন যে শুধু আমার একা না, ঠিক সবাই আসে, যার কাছে জিজ্ঞেস করি সেই বলে এত বেশি এত বেশি। মনে হয় যে খাওয়া দাওয়ার কি খুবই কম মানে খরচ হয়, কিন্তু এই যে এইসব জিনিসেই যে আমার বেতন অর্ধেক চলে যায়। সবাই অবশ্য হাসতে পারেন বা বলতে পারেন, অনেকে অনেক নেগেটিভভাবে নিতে পারেন যে এটা এমন বলার কি আছে, বলার কিছু নাই, জাস্ট শুধু বললাম। কারণ যারা দেশে থাকে তারা তো মনে করে দেড় দুই লাখ টাকা জামাই বেতন পায় কি করে আসলে। তো অনেক কিছুই আছে, বিশেষ করে যাদের ফ্যামিলি আছে তারা বুঝতে পারবে যে ফ্যামিলিদের মোটামুটি ভালো খরচ। আর ব্যাচেলারদের লাইফ অন্যরকম, ব্যাচেলারদের দেখা যায় তেমন খরচ হয় না। তো ফ্যামিলি যারা নিয়ে থাকে তাদের মোটামুটি বেশ খরচ আছে এখানে, আর বাচ্চা টাচ্চা থাকলে তো আরও বেশি। তো এই যে হুট করে একটা বলে ফেলে যে মাম্মা মিয়া বিদেশ থাকে দেড় দুই লাখ টাকা বেতন পায়, সারা টাকা এ থাইকা যায়, আসলে তেমন কিছুই না, থাকে খুবই সীমিত সীমিত। আবার এখন আত্মীয় স্বজন বলতে পারবে আহা কি গলা শুকায়, গরিবি হাল দেখায়। না, গরিবি হাল দেখাইতেছি না, গরিবি হাল দেখানোর কিছুই নাই যে কেউ কারোর কাছে গরিবি হাল বললে দুঃখ প্রকাশ করলে কেউ আমাকে দিবে, ওইরকম কেউ এত দরদি না যে কেউ দিবে। আর আশাও করি না, আল্লাহ মাফ করুক, কারোর কাছে যেন না যাই, সবাই সবার যা অবস্থান থেকে ভালো থাকি। এই তো শুধু বললাম, ওই যে daily life style share করি, তো এটাই বলা আসলে।